রয়েছি পাকিস্তানের ইন্ডাস্ট্রিয়াল রাজধানী করাচিতে। আর বাংলাদেশ থেকে যারা করাচিতে বিজনেস করতে যাচ্ছেন হোলসেলে, যারা এখান থেকে লেডিস গার্মেন্টস আইটেম থেকে শুরু করে জেন্টস আইটেমগুলো বাংলাদেশে নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল। আর
के स्टाइल में मिलता है ये वाला अठारह सौ रुपये का सूट है ये वाला।
এখানে দেখেন অনেক অনেক ডিজাইন,
इक्कीस सौ पचास होलसेल है ये।
তেরোশো রুপিতে পেয়ে যাবেন।
इसका नाम शफून है, गरारे के साथ है।
শাফুন
देते हैं अट्ठाईस सौ पचास रुपये, छब्बीस सौ।
আপনারা মানে কনভার্ট করেন। বিভিন্ন সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনে লেডিস গার্মেন্টসগুলো পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে পনেরোশো রুপি। এটার আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি পাকিস্তানের ইন্ডাস্ট্রিয়াল রাজধানী করাচি থেকে। আর এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বাংলাদেশ থেকে পাইকারিতে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করতে যাচ্ছেন, বিশেষ করে গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে, সেটা হতে পারে জেন্টস অথবা লেডিস। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শুধুমাত্র পাকিস্তানের নয়, পুরা দক্ষিণ এশিয়ার বৃহত্তম যে কয়েকটি হোলসেল মার্কেট রয়েছে তার মধ্যে এখানে পাকিস্তানের করাচির লোকেরা বলে এটা হচ্ছে সবচেয়ে বৃহৎ, আর সেটার নাম হচ্ছে করিম সেন্টার। তো আমি এখন করিম সেন্টারের ভেতরে যাব। আমার পেছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এইটি পুরো এখান থেকে শুরু হয়ে পুরো বিশাল একটা বৃহৎ একা আকার নিয়ে আর কি এই করিম সেন্টারটা। আর এখানে হিউজ গার্মেন্টস শপ রয়েছে, যেখানে লেডিস গার্মেন্টস এবং কি জেন্টস গার্মেন্টসের দোকান আছে নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত। তো আমরা মার্কেটটা ঘুরে দেখাবো আর কোন কোন প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, লেডিস গার্মেন্টসের কী কী পাওয়া যাচ্ছে সব কিছু আপনাদেরকে দেখাবো, কোন কোন কোয়ালিটির প্রোডাক্টের কেমন প্রাইস সব কিছু জানানোর চেষ্টা করব। তাহলে চলুন যাওয়া যাক করিম সেন্টারে। জাইবুন্নেসা স্ট্রিট, করাচি সদর এরিয়ার জাইবুন্নেসা স্ট্রিট। জাইবুন্নেসা স্ট্রিটের পাশেই অসংখ্য মার্কেট আছে। আর এই মার্কেট ছাড়াও কিন্তু আপনারা জাইনব মার্কেট, ইন্টারন্যাশনাল মার্কেট সহ বেশ কিছু শপিং সেন্টার পাবেন, যেখান থেকে আপনারা হোলসেলে গার্মেন্টস প্রোডাক্টগুলো কিনতে পারবেন। ঠিক করিম সেন্টারের এম এম ফ্যাশন হাউসে। আর এখানে আপনারা যেইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব নতুন কালেকশন, লেডিসদের বিভিন্ন কালেকশন পাওয়া যায় এখানে। কেমন প্রাইস হয়, কতগুলো সেটের কয়টা কালারে মিলবে, সব কিছু প্রাইস সহ ডিটেল জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, कैसे है भाई?
वालेकुम सलाम, कैसे हैं आप? ठीक हैं, अल्लाह का शुक्र है।
मैं तो अल्हम्दुलिल्लाह ठीक ठाक है। तो आपके पास लेडीज़ का कलेक्शन कौन सा कौन सा ड्रेस मिला?
सर हमारे पास शेफून भी होती है और लॉन भी होती है, कॉटन स्टाइल भी होता है हमारे पास। सारा परचेजिंग हमारा अपना होता है सारा, ये सिलाई विलाई एम्ब्रॉयडरी वगैरह सारा हमारा, सब हमारा अपना बनता है हमारा।
ये सब आप अपना गारमेंट्स अपना डिजाइन है? अच्छा माशाल्लाह। तो ये फर्स्ट ये देखा, ये ये ड्रेस का नाम क्या है?
इसका नाम शेफून है, गरारे के साथ है।
शाफुन।
जी हाँ, थ्री पीस कहलाता है ये।
अच्छा थ्री पीस, ये ये लेहंगा।
जी हाँ जी हाँ,
আচ্ছা এটা হচ্ছে শাফুন।
ये शेफून पे लहंगे के साथ बना हुआ, कर्स लहंगे के साथ।
আচ্ছা লেহেঙ্গা সহ শাফন, আর সাথে আছে হচ্ছে দোপাট্টা, মানে ওড়না সহ। इसका प्राइस कितना है, होलसेल प्राइस कितना?
सर ये होलसेल में हम देते हैं अट्ठाईस सौ पचास रुपये, छब्बीस सौ पचास रुपये। मैंने इसमें जो है ना आर्टिकल जितने भी हैं सब उसमें अलग अलग हैं और अलग अलग इसकी प्राइस है।
अच्छा इसका साइज है और फ्री साइज?
इसके अंदर साइज़ थोड़ा सा फ्री होता है, स्टैंडर्ड साइज़ होता है एक आर्टिकल हमारे पास ये वाला है, छब्बीस सौ पचास रुपये का है, लेकिन ये भी बहुत क्लिक आइटम है हमारे पास।
আচ্ছা,
और ये इस तरह का ये पूरे पाकिस्तान में माला हमारा यहाँ से जाता है, पाकिस्तान में माला मारा जाता है माशाल्लाह।
में जाते हैं। माशाल्लाह
और जितनी आर्टिकल हम ये दिखाएंगे सारे में हमारे पास मोनोग्राम हमारा अपना होगा, बेबी का कार्ड भी हमारा होगा, टेक भी हमारा अपना होगा।
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে সব হচ্ছে তাদের নিজস্ব গার্মেন্টসে নিজস্ব ব্র্যান্ডিং এ তৈরি করা। একটা কালার
ये भी है, ये भी चीज़ बहुत प्यारी है, लहंगे स्टाइल के साथ है, खूबसूरत आइटम है ये वाला।
মাশাআল্লাহ।
ये ऑर्गेन्जा के नाम पे बिकता है सर, ये
আচ্ছা, এর ড্রেস কা প্রাইস কিতনা है?
छब्बीस सौ पचास रुपये।
ছাব্বিশশো পঞ্চাশ, এটা আঠাশশো পঞ্চাশ।
ये रिटेल के अंदर ये रिटेल के अंदर चार हज़ार साढ़े चार हज़ार रुपये का सूट बिकता है ये।
আচ্ছা, রিটেল প্রাইসে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এ সব হোলসেল।
हमारे पास होलसेल में है हमारा ये, हमारा परचेजिंग जो है सब आर्डर का सेट आता है, छः छः का सेट आता है, इससे कम पीस हमारे यहाँ नहीं आता है।
আচ্ছা, এখান থেকে কিন্তু চাইলেও আপনারা সিঙ্গেল ড্রেস কেনার কোনো সুযোগ নাই, এখান থেকে আপনাকে ফুল সেট নিতে হবে। ছয় পিসের সেটও আছে, আট পিসের সেটও আছে, আপনাকে সেট সহ নিতে হবে। তাহলেই হচ্ছে আপনারা এই হোলসেলে এটা যেরকম পাবেন আঠাইশশো পঞ্চাশে, এটা পাবেন ছাব্বিশশো পঞ্চাশে।
आप थोड़ा सा इधर आए तो मैं आपको यहाँ की वैरायटी आपको थोड़ा शो करवाऊँ मैं।
আচ্ছা, और এ সিমিলার হে।
ये सब ये इसी में लगे हुए हैं, सब शेफून पे लगा हुआ है और गंजा पे लगा हुआ है, सब आर्टिकल इस पर ही लगे हुए हैं, मौजूद हैं सारे।
আচ্ছা, এগুলোই হচ্ছে এই যে, আচ্ছা, এগুলো ওই ছাব্বিশশো আর আঠাইশশোর মধ্যেই আপনারা এত সুন্দর সুন্দর বিভিন্ন ড্রেসগুলো পেয়ে যাবেন।
इसके सबके डिज़ाइन वाइज ये सब लगे मेरे पास।
তো আমরা এখন পাশাপাশি এই যে বাচ্চাদেরগুলো দেখবো।
ये एक आर्टिकल ये हमारे पास बचाने के अंदर है, साढ़े ग्यारह सौ रुपये का है। ये भी साढ़े ग्यारह सौ रुपये का डोरिया कपड़े पे बना हुआ है, चीज़ बहुत फाइन बनी हुई है।
সাড়ে এগারোশো,
एक आइटम ये लगा हुआ है, इसके अंदर तीन से चार डिज़ाइन है। ये भी आर्टिकल हमारे बहुत शानदार है, पंद्रह सौ सोलह सौ रुपये का रिटेल में ये बिकता है।
মাশাআল্লাহ
ये
মাশাআল্লাহ। আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন এখানে পাবেন। এছাড়াও কিন্তু এখানে টু পিস আছে, থ্রি পিস আছে। এ কটন বডি,
ये कॉटन बेड है, ये बनारसी बूटी के साथ लगाता है। ये बाईस सौ रुपये का सूट है, रिटेल में तीन हज़ार साढ़े तीन हज़ार रुपये का ये बिकता है। एक आइटम ये ये भी हमारे पास सदा बारह आइटम है और माशाल्लाह बहुत क्लिक आइटम है हमारा ये वाला।
এ দরিয়া কটন।
ये कॉटन है जी हाँ, पच्चीस सौ रुपये का सूट है, ये भी तीन हज़ार साढ़े तीन हज़ार रुपये का रिटेल में बिकता है।
আচ্ছা,
ये हमारे पास होलसेल है सारा, हमारी पचिंगें जितनी भी आती हैं सब हमारे पास ये है।
এ कौन सा है?
कौन सा, ये भी कॉटन पे बना हुआ है, ये बैक स्टाइल में, फ्रंट पे भी काम है, बैक पे भी काम है इसके, ये भी जिम है जी हाँ।
আচ্ছা, এটা দুইটা সাইডেই কাজ করা। और ये चीज के
ये वाला ये सत्ताईस सौ रुपये का, ये भी कॉटन के ऊपर है, ये रिटेल में चार हज़ार साढ़े चार हज़ार रुपये का होता है, सब थ्री पीस बनेंगे।
এ প্রাইস কিতনা কা?
ये वाला है पच्चीस सौ रुपये का। ये सब आर्टिकल जितने भी हैं यहाँ पे सब मौजूद है मेरे पास इस टाइम पे।
মোটামুটি
एक आर्टिकल ये लगा हुआ है, ये बाईस सौ रुपये का आइटम है, ये भी बहुत प्यारा है, क्लिक अच्छी चीज़ है।
মোটামুটি পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো রুপির মধ্যে
ये भी सारे आर्टिकल मेरे पास मौजूद हैं और ये सब मेरे पास माल पे जाता है। ये फ्रंट स्टाइल का ये मैं फ्रोजी लगा हुआ है, ये इसका ये है।
দারুণ দারুণ সব স্টাইলের গার্মেন্টস কালেকশন রয়েছে এখানে।
एक ये बना हुआ है मल्टी आस्तीन है, इसको मल्टी आस्तीन के नाम से बिका जाता है। ये
এছাড়াও আপনারা চাইলে যারা হচ্ছে
हमारे पास दो हज़ार रुपये का है, ये बाज़ार में बिकता है पच्चीस सौ छब्बीस सौ रुपये का बिकता है, दो हज़ार रुपये जी हाँ।
मिनिमम कितने का प्राइस? मिनिमम दो हज़ार। और आपका जो दूसरा कलेक्शन वो हाउस में सिमिलर है?
उसमें सब अलग अलग है जी हाँ। वो एम एम के नाम से, ये जोरास के नाम से ये
अच्छा, वो देख सकते हैं आपकी है,
बिल्कुल देख सकते हैं। ऑर्गेन्जा के नाम पे है ये, अरंखे के स्टाइल पे बिकता है ये वाला, अठारह सौ रुपये का सूट है ये वाला।
ये भी थ्री पीस है।
ये भी सब थ्री पीस है ये,
अच्छा, और इसके पीछे जो है,
वो उसके पीछे अलग चीज़ लगी हुई है। अब यहाँ से शुरुआत करें तो मैं आपको दिखाऊंगा। एक ये आ ये प्योर लोन के ऊपर बना हुआ है, रानी स्टाइल है ये वाला, इक्कीस सौ पचास रुपये का है, इक्कीस सौ पचास होलसेल है ये जी हाँ जी हाँ।
ओके ठीक है, इक्कीस सौ पचास होलसेल प्राइस, इक्कीस सौ पचास। ये भी थ्री पीस है।
सब सब थ्री पीस है ये।
আচ্ছা, ये फैब्रिक्स कौन सा है?
ये लॉन है जी हाँ।
लॉन। अच्छा, इसके बाद
ये आप थोड़ा सा आप इधर हो तो मैं आपको ये आर्टिकल दिखाऊंगा। ये कहते हैं मेरे पास ये चीज़ है डोरिया के ऊपर बना हुआ सोलह सौ पचास रुपये का ये बहुत प्यारा आर्टिकल है, चीज़ बहुत प्यारी है।
মাত্র ষোলোশো পঞ্চাশ রুপিতে পেয়ে যাবেন, বাংলা টাকার মাত্র আট আটশো টাকার কাছাকাছি
ये अगर ये आप बाहर की दो हज़ार रुपये का बाईस सौ रुपये का सूट बिकता है ये वाला, इससे कम नहीं बिकता। थ्री पीस में है जी हाँ, सब थ्री पीस के अंदर है जी हाँ।
রিটেল প্রাইস। আচ্ছা, সবই থ্রি পিস, সব কিছু থ্রি পিস। ষোলোশো হলে বাংলা টাকা হচ্ছে সাতশো থেকে আটশো টাকার মতো।
बहुत प्यारा आर्टिकल है, सारे डिज़ाइन वैसा मेरे पास सब नहीं और मेरे पास तो बहुत सारे डिज़ाइन है, लेकिन कुछ डिज़ाइन मैं आपको यूँ दिखाना चाहता हूँ ताकि आप वीडियो आप आगे शेयर कर सकें आप इसके अंदर।
डिजाइन कितने का आपके पास? हाँ हाँ हाँ,
ये इस तरह का सेट होता है हमारे पास, पूरे छः कलर का वो होता है ये, एक दो तीन चार पाँच छः। ये आर्टिकल है, ये एम एम फैशन का ही है।
आपको बहुत बहुत शुक्रिया।
नहीं, बहुत शुक्रिया।
রয়েছি করিম সেন্টারের ভেতরে, এখানে বিভিন্ন লেডিস কালেকশন আছে। এখানকার দোকানগুলো ঘুরে ঘুরে আমরা দেখাবো, আমরা কী কী আইটেমগুলো আছে সব কিছু আপনাদেরকে দেখাবো এবং এখানকার হোলসেল প্রাইসগুলো কেমন, আপডেট মডেলগুলো দেখবো, সেই সাথে হোলসেল প্রাইস সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওতে আমাদের সাথে থাকুন আর উপভোগ করুন পাকিস্তানের গার্মেন্টস এরিয়ার প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং প্রাইস।
Eighty nine
SK collection একটা শপে ঢুকছি।
eighty nine
এই S K collection shop number eighty nine. আচ্ছা, শপ নাম্বার হচ্ছে eighty nine, two piece.
ये two piece blouse है।
আমরা প্রথমে এই টু পিস দেখব, আর এগুলো হচ্ছে কটন বডি, কটন।
ये को
আচ্ছা, আপনার ম্যানুফ্যাকচারিং, এটা হচ্ছে তাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি, মানে নিজস্ব স্টাইল করা।
ये हाँ,
এগুলোর ডিজাইন কোনো কপি ডিজাইন না, এগুলো তাদের আপনার স্টাইল। ইসকে কালার কিতনা?
इसमें आठ कलर है, आठ कलर।
আট কালার। আপনারা কটন বডির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আটটি কালারে। হ্যাঁ,
ये उसका ट्राउजर है, ये देखो
আচ্ছা, এটা হচ্ছে এটা কামিজ আর এটা হচ্ছে সালোয়ার। টু পিসের ये হোলসেল প্রাইস কিতনা হয়?
टू पीस है,
Eleven hundred. আচ্ছা, যারা সিঙ্গেল পেয়ার কিনবেন তাদের জন্য হচ্ছে ইলেভেন হান্ড্রেড। আর এক সেট মে কিতনা পিস?
आठ कलर
এইট পিস। আচ্ছা, আট পিসের সাইজে কি ফ্রি সাইজ?
फ्री साइज है।
এটা হচ্ছে ফ্রি সাইজে মিলবে আট পিসের বান্ডিল। वो जो आठ पीस लेना चाहते हैं उसके लिए प्राइस कितना मिला? वो भी होलसेल। আচ্ছা আচ্ছা, রিটেল সেলে হচ্ছে এগুলো দুই হাজার টাকা সেল হয়। আর এখান থেকে আপনারা যদি পাইকারি পাইকারিভাবে হোলসেল কিনেন আর কি, সেক্ষেত্রে পড়বে হচ্ছে এগারোশো রুপি। দুসরা আইটেম দেখায়
दूसरा ये वाला दिखाओ, ये डोरिया कॉटन में थ्री पीस है, अच्छे कपड़े के डोरिया कॉटन।
দরিয়া কটন, দরিয়া কটন, এটা হচ্ছে দরিয়া কটন বলে।
हाँ, ये थ्री पीस है, ये थ्री पीस है डोरिया कॉटन, ये दो हज़ार होलसेल है, ये अलग है।
এটা থ্রি পিস, इसका प्राइस कितना है? दो हजार। होलसेल भी दो हजार।
এটার হচ্ছে ছয়টা কালার, ছয়টা কালার ভ্যারাইটি।
ये
আর এবি ফ্রি সাইজ है,
ये थ्री पीस है, ये देखो देखो फ्री साइज है, थ्री पीस है, दो हज़ार का पड़ेगा।
আচ্ছা ফ্রি সাইজ থ্রি পিস, এটা হচ্ছে দুই হাজার রুপি।
अच्छा कपड़ा है, सबसे अच्छे कपड़े हैं
এটা যদি দুই হাজার রুপি হয় বাংলাদেশি টাকায় যদি আপনারা মানে কনভার্ট করেন আটশো টাকায় পেয়ে যাবেন আর কি।
ये। कलर छः छः कलर,
সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে আপনারা এই টাইপের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটার ছয় ছয়টা কালার, সবগুলোরই মোটামুটি কালার অ্যাভেলেবল। इसको क्या बोला, প্রিন্টেড ফেব্রিক্স কোন সা হ্যায়?
हाँ प्रिंटेड है, प्रिंट
কটন। আচ্ছা, কটন বডির মধ্যে একদম ফুল বডি প্রিন্ট করা। এগুলো হচ্ছে, এটাও থ্রি পিস। আর ইসকো প্রাইস তিনটা ডিজাইন। আচ্ছা, প্রিন্ট হচ্ছে, প্রিন্ট ডিজাইন হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা। প্রাইস কিতনে কা ভাই? তেরোশো। আচ্ছা, এগুলো হচ্ছে তেরোশো রুপিতে পেয়ে যাবেন।
छः छः कलर।
সবগুলাই কিন্তু মোটামুটি যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করে হিসাব করেন তাহলে অনেক সস্তার মধ্যেই পাবেন। এই সব থ্রি পিসগুলো বাংলা টাকা হিসাব করলে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকায় থ্রি পিস এত সুন্দর পাকিস্তানি ড্রেস পাবেন, এটা তো অনেক বড় একটা ব্যাপার। তবে এটা কিন্তু হোলসেল প্রাইস, আপনারা যদি খুচরাভাবে কিনতে যান রিটেল প্রাইস এগুলোর থেকে আরও কিছু যুক্ত হবে, যেহেতু এখান থেকে পাকিস্তান থেকে বাংলাদেশে প্রোডাক্ট যেতে ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়। সেই সাথে যারা এগুলো কিনে নিয়ে যাবে তাদের তো এটার সাথে অনেক বেশি প্রাইস অ্যাড হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এখানে আরও কি কি ড্রেস আছে আমরা দেখি। এখানে দেখেন মাল্টি কালার বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে।
ये पंद्रह सौ का टू पीस है, डोरिया पे है,
এটাও দরিয়া কটন, এটা হচ্ছে পনেরোশো রুপি। এটার কালার কালার কিতনা হ্যায়?
कपड़ा अच्छा है, छः छः कलर है।
এটারও ছয়টা কালার।
इस तरह के होंगे, बता दो जिंक ब्लू येलो मस्टर्ड में,
আচ্ছা, ইসকো কালার কিতনা হ্যায়?
इसमें छः कलर है।
আচ্ছা, ইসকা প্রাইস
ब्लू ये पंद्रह सौ का टू पीस है डोरिया पे।
এ সব।
ये अच्छे कपड़े में डोरिया पे पंद्रह सौ का, काटन में बारह सौ का है, ग्यारह सौ का टू पीस है।
আচ্ছা আচ্ছা, কটন হইলে বারোশো আর দরিয়া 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 হচ্ছে পনেরোশো রুপি।
और डोरिया पंद्रह सौ पंद्रह, सब में छः छः कलर, आठ आठ कलर है,
আচ্ছা, এ সব একই প্রাইসে বারো পনেরোশো।
अलग अलग प्राइस है। कोई काटन में बारह सौ ग्यारह सौ वाले है, डोरिया में पंद्रह सौ का है।
আচ্ছা
डोरिया मेरे थ्री पीस चाहिए तो
আচ্ছা, এখানে দেখেন অনেক অনেক ডিজাইন। আমি যদি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাইতে চাই তাহলে অনেক সময়ের দরকার। এখান থেকে আপনারা বিভিন্ন ডিজাইনের হোলসেল প্রাইসে মাল কিনতে পারবেন।
साइज फ्री होगा सबका, लेडीज का साइज।
আর ফ্রি সাইজও আছে, আবার যেটার হচ্ছে সাইজ পাওয়া যায় সেগুলো সাইজ ওয়াইজও পাবেন। বড়দের জন্য সাইজ শুরু হয় বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, আর ছোটদের সাইজ হয় হচ্ছে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
हाँ अट्ठाईस छब्बीस ये सब, हाँ छः छः कलर होगा सब में।
এইগুলো বাচ্চাদের চার পিসের সেট। আচ্ছা, ইসকা প্রাইস কিতনে কা ভাই? আচ্ছা, মানে আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত এটার সাইজ। এটা হচ্ছে নয়শো রুপি টু পিস। পাকিস্তান থেকে বাংলাদেশে প্রোডাক্ট নিতে যদি আপনারা কন্টেনার বেজ নিতে পারেন তাহলে খরচা আপনাদের হয়তো বা কিছুটা কম পড়বে। তাছাড়া কার্গো সিস্টেমে আপনি যদি সবার সম্মিলিতভাবে যেভাবে অল্প অল্প করে যদি নিতে চান তাহলে পার কিলো কত করে খরচ পড়ে? আমরা এখানে যারা এক্সপোর্ট করে বাংলাদেশে ওনাদের বিজনেস আছে, সে প্রায় দুই হাজার নয় সাল থেকে মোটামুটি পনেরো সাল পর্যন্ত রেগুলার যাতায়াত ছিল।
इधर से बांग्लादेश वो प्रोडक्ट सेल करने के लिए
जो प्रोडक्ट इधर से हमारे जा रहा है ना अभी thirty three hundred rupees one K G, thirty six thirty six sorry sorry thirty six one K G का थर्टी सिक्स हंड्रेड रुपीज़ दे रहा है हम इधर से।
thirty three और thirty six thirty
ये ये समझ लो ये ये एक किलो में टू थ्री पीस आता है।
एक किलो में क्या कितना? আচ্ছা, থ্রি পিস নিলে এক কিলোতে আপনার দুই পিস হবে, আর যদি টু পিস নেন তাহলে হয়তো বা তিন পিসের মতো হবে। মানে তিন পিসের জন্য আপনার ছত্রিশশো রুপি খরচ হবে, প্রায় খরচ হচ্ছে হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো বাংলা টাকা।
कुछ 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 दो पीस आते हैं, किसी में एक पीस भी आता है, कुछ वेट वाला है एक पीस भी आता है।
হ্যাঁ, যেগুলো হচ্ছে যেগুলো হচ্ছে একটু কারুকার্য করা আছে, চুমকি টুমকি লাগানো আছে, বডির কাজ করা আছে, সুতার কাজ করা আছে, এগুলোর কিন্তু আবার এক কিলোতেই একটা পিস হয়ে যাবে, মানে একটা থ্রি পিসের কিলোই হয়ে যাবে এক কিলো। আর সেটার প্রাইস পড়বে, দেখা যাবে যে যে টাকায় আপনি প্রোডাক্ট কিনছেন প্রায় তত টাকা খরচ হবে আপনার শুধুমাত্র ক্যারিং কস্ট, এরপরে তো আপনার অন্য অন্য কস্টিং তো আছেই। তো সেক্ষেত্রে আপাতত একটু কস্টিংটা বেশি হচ্ছে, তারপরে আমরা আরও ডিটেল জানানোর চেষ্টা করব, পুরো ভিডিওটিতে সাথে থাকুন। Thank you. রয়েছি করিম সেন্টারের আরও একটা গার্মেন্টস কালেকশনে বিকে আর্টস। আর এখানে দেখেন মাল্টি কালারের বিভিন্ন ডিজাইনের ladies kurta, two piece, three piece থেকে শুরু করে অনেক অনেক ডিজাইনের গার্মেন্টস আইটেমগুলো রয়েছে। আমরা এখান থেকে জানার চেষ্টা করব এখানে কোন প্রোডাক্টের হোলসেল প্রাইসগুলো কেমন। ভাই, ये टू पीस और थ्री पीस कौन सा कौन सा प्रोडक्ट, प्रोडक्ट का नाम, फैब्रिक नेम?
ये डोरिया कॉटन है,
दरिया कॉटन। अच्छा ये, আচ্ছা এ টু পিস।
अठारह सौ पचास
আচ্ছা, এটা হচ্ছে দরিয়া কটন আঠারোশো পঞ্চাশ রুপিতে পেয়ে যাবেন। এগুলো wholesale price, wholesale price.
wholesale price.
Colour কিনা?
छः कलर।
ছয়টা কালারে আপনারা এটা পেয়ে যাবেন, সিক্স পিস সেট। আচ্ছা,
ये प्लेन कॉटन पर है, वेस्टर्न स्टाइल पर है। ये पंद्रह सौ पचास का two piece western style, western style
এই ড্রেস का নাম কি? western স্টাইলের টু পিস। হয়তো বা এটার অন্য কোনো নামও থাকতে পারে, আমি জানি না। इसका প্রাইস কিतना?
पंद्रह सौ पचास।
পনেরোশো পঞ্চাশ রুপিতে এরকম ওয়েস্টার্ন কালচারের যে ড্রেসগুলো রয়েছে সেগুলো পাবেন। इसका কালার কিतना?
छः कलर, हर डिज़ाइन के छः कलर।
এটারও ছয়টা কালারে পাবেন, সবগুলা ডিজাইনের ছয়টা করে ছয়টা করে কালার পাবেন। আর সাইজ এটি ফ্রি সাইজ,
একটা সাইজ হবে না,
স্ট্যান্ডার্ড সাইজ। আচ্ছা, আপনারা এইগুলো হচ্ছে ছোট বড় হলে কাটিং করে নিতে পারবেন। ये रिटेल सेल होता है, हम एक पीस चाहते हैं तो एक पीस भी मिला।
रिटेल होता है। एक पीस मिलता होलसेल प्राइस है यहाँ पे, सेट वाइज मिलता है।
আচ্ছা, সেট হয়। আপনাকে একটু চাইলেও এখান থেকে সিঙ্গেল পেয়ার নিতে পারবেন না, আপনাদেরকে নিতে হবে হোলসেল প্রাইসে পুরো এক সেট।
डमी दिखा मार इसकी।
যারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে আসবেন তারা অবশ্যই এখান থেকে এক সেট করে কিনে নিয়ে যেতে পারেন, বন্ধু বান্ধবী বা যারা আছে আর কি এদেরকে গিফট করার জন্য।
ये वैसी जाएगी, वही जाएगी सेटअप लगा।
इसका প্রাইস कितना है? ষোলোশো পঞ্চাশ রুপি, মানে বাংলা টাকায় টু পিস। টু পিসের এত সুন্দর ডিজাইনের, इसका কালার भी আছে, প্রত্যেকটারই ছয়টা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার। আর এই কালারগুলো হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, সাতশো টাকায় এত সুন্দর চমৎকার ড্রেসগুলো আপনারা কালেকশন করতে পারেন।
আচ্ছা, এগুলো হচ্ছে সব নিজস্ব ডিজাইনে তৈরি করা, ব্র্যান্ড भी अपना है।
ब्रांड भी अपना है।
आपका शॉप इधर कितना शॉप है?
तीन शॉप है,
तीन शॉप। और कौन सा है?
एक ये है, एक सामने वाली है, एक
আচ্ছা, আমরা এই শপটা আপনাদেরকে দেখালাম। এখানে দেখেন আরো
के के आर्ट, बी के कलेक्शन, ये भी वो बाकी है।
আর আমরা এখানে আরো একটা বিকে কালেকশনে প্রবেশ করেছি, তাদের আরেকটা শপে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার, বিভিন্ন সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনে লেডিস গার্মেন্টস গুলো পাওয়া যাচ্ছে। এগুলোর প্রাইস কেমন হতে পারে আর কয়টা কয়টা কালার পাওয়া যাচ্ছে সবকিছু আমরা জানার চেষ্টা করবো ভাই থেকে। আসসালামু আলাইকুম, कैसे हो भाई? आपके ये तो ऑरेंज कलर, ये ड्रेस का नाम क्या है? दोरिया कॉटन थ्री पीस। इसका प्राइस कितने है?
आपको पड़ेगा तेईस सौ पचास
ये होलसेल प्राइस भी?
होलसेल प्राइस, ये मार्केट में पाकिस्तान में तकरीबन पैंतीस सौ का है।
আচ্ছা, যদি এগুলো হচ্ছে আপনারা পাকিস্তানের লোকাল মার্কেট থেকে কেনেন, যেগুলো হচ্ছে রিটেল মার্কেট, খুচরা বিক্রয় হয়, সেখান থেকে আপনারা পঁয়ত্রিশশো রুপিতে কিনতে পারবেন। আর হোলসেল প্রাইস হচ্ছে তেইশশো কত, তেইশশো পঞ্চাশ রুপিতে পাবেন। বাংলা টাকা, আচ্ছা বাংলা টাকায় এক হাজার এক হাজার পঞ্চাশ এরকম পড়বে। उसके बाद एक है, ये टू पीस और थ्री पीस है, टू पीस, इसका प्राइस कितना है?
ये कॉटन ड्रेस है, ये तकरीबन पड़ेगा
ষোলোশো পঞ্চাশ রুপি। ये
ये डोरिया कॉटन थ्री पीस है, ये आपको पड़ेगा तकरीबन बाईस सौ।
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ। इसको भी সেম, এটা বাইশশো পঞ্চাশ। পিবি কটন, এটা হচ্ছে পিবি কটন থ্রি পিস, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ। আর এগুলো হচ্ছে বাইশশো পঞ্চাশ। এ भी दरिया কটন है, এটা পিবি, এ भी দরিয়া, এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ। এটা সিমিলার, শুধুমাত্র কালার গুলো ভিন্ন। এই সবটা কিতনা কালার প্রত্যেকটা ফেব্রিক্সের হচ্ছে ছয়টা করে কালার পাবেন। দেখেন অসংখ্য পিস করে বান্ডিল করা আছে, ছয় ছয় পিসের। आपके पास से जो बांग्लादेशी बंदा लेना चाहते हैं तो उसके लिए आपका काम क्या है? उसके सेंड करने के लिए मैं बांग्लादेश से फोन करेंगे तो आपको सेंड करना पड़ेगा, ये सिस्टम आपके पास है? আচ্ছা, এখন ভাইরা হচ্ছে সেভাবে দিতে পারছে না, তবে যারা এখান থেকে বিজনেস করতে চাচ্ছেন তাদের কাছে কিছু সুযোগ আছে। তারা এই এখানে নিয়ে এসে এখান থেকে আমি খুব শীঘ্রই বাংলাদেশে প্রোডাক্ট এখান থেকে পাঠানোর চেষ্টা করবো। সুন্দর একটা কালার পাঠাবো। এভরিথিং তিন ডিজাইন সবাই উপরে দেখান। আমাদের কথা মানে এখন কথা থাকবে না, ভিডিওটা থেকে Fabric কি है? Waistcoat, waistcoat fabric three piece design কি ज्यादा डिजाइन मिल जाएगा, कलर भी सेम। ये प्राइस कितने का? পনেরোশো পঞ্চাশ পাকিস্তানি রুপিতে। দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের সব থ্রি পিস পাওয়া যাচ্ছে। এ তো থ্রি পিস। এটা হচ্ছে পিপি কটনের ডিজিটাল দোপাট্টা, মানে ওড়নাটা হচ্ছে প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টেড। আর এ এগুলো হচ্ছে পিপি কটনের দোপাট্টা সহ থ্রি পিস। এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, এগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ। এই হোয়াইট কালার দু হাজার, এ দোনো भी প্রাইস সেম। এইটা সতেরোশো পঞ্চাশ, দুই হাজার। এরকম অসংখ্য ডিজাইনের আপনারা আপডেট আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন এই পিকের কালেকশন। করিম সেন্টারের পাইকারি দোকানগুলোতে কি কি টাইপের প্রোডাক্ট পাওয়া যায়, কোন কোন ডিজাইনের হরেক রকমের প্রোডাক্ট আছে, সেই সাথে সাইজ তো অ্যাভেলেবল। এখানে এত এত সাইজ আর এত এত ডিজাইন, সবগুলো ডিজাইন দেখানো একদম আমার জন্য অনেক বেশি কঠিন। এখানে দোকানের সংখ্যাও কিন্তু অসংখ্য। যারা পাকিস্তানে আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই করিম সেন্টার ভিজিট করবেন, অন্তত ডিজাইনগুলো দেখার জন্য হলেও। আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখানের হোলসেল প্রাইসগুলো কেমন, কোন ডিজাইনের কোন কোন ক্যাটাগরির মাল পাওয়া যায়, কোন কোন ক্যাটাগরি কোন কোন ডিজাইনের মালের প্রাইসগুলো কেমন, আর সেই সাথে আপনারা কি কি ভ্যারাইটির মালগুলো পেতে পারেন, কী কী ভ্যারাইটির গার্মেন্টস এখানে পাওয়া যায়, সব কিছু দেখানোর চেষ্টা করেছি। তো পুরো ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সেই সাথে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। দেখা হবে করাচি ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।